ফেব্রুয়ারি মাস প্রেমের মাস। ভ্যালেন্টাইন্স ডে হোক বা সরস্বতী পুজো, প্রেমের মরশুমে ভিক্টোরিয়া থেকে ময়দান চারদিকে যেন প্রেমের আবহ। কিন্তু একের পর এক সম্পর্ক কেন ভাঙছে? বিয়ের পর সম্পর্ক বাঁচিয়ে রাখার পরিবর্তে ভাঙার প্রবণতা যেন বাড়ছে। খবরের শিরোনামে বিবাহ বিচ্ছেদ যেন রোজকার ঘটনা। পরিসংখ্যান বলছে আমেরিকা ও ইউরোপে বিবাহ বিচ্ছেদের ঘটনা সবথেকে বেশি। অন্যদিকে ভারতে বিবাহ বিচ্ছেদের ঘটনা অনেকটাই কম। কোন দেশে বিবাহ বিচ্ছেদের হার সবথেকে বেশি? সাম্প্রতিক সমীক্ষায় দেখা গিয়েছে বিবাহ বিচ্ছেদের হার ভারতকে টেক্কা দিয়েছে রোনাল্ডোর দেশ। শুনতে অবাক লাগলেও এই কথাটা কিন্তু সত্যি। সবথেকে বেশি বিবাহ বিচ্ছেদ হয় ইউরোপের কিছু দেশে। পর্তুগালের ডিভোর্সের হার 94%। পর্তুগালের ঠিক পরেই বিবাহ বিচ্ছেদের হার কোন কোন দেশে বেশি দেখে নিন এক নজরে। স্পেনে ডিভোর্সের হার 85%, লুক্সেমবার্গে ডিভোর্সের হার 79%, রাশিয়ায় ডিভোর্সের হার 73%, ইউক্রেনে ডিভোর্সের হার 70%, ফিনল্যান্ডে ডিভোর্সের হার 55%, বেলজিয়ামে 53%, ফ্রান্সে ডিভোর্সের হার 51%, সুইডেনে 50%, নেদারল্যান্ডসের ডিভোর্সের হার 48%, ইটালিতে 46%। এবার দেখা যাক কানাডায় বিবাহ বিচ্ছেদের হার কত। কানাডায় বিবাহ বিচ্ছেদের হার 47%। আর এর পরেই আছে চীন ও অস্ট্রেলিয়া। চীন ও অস্ট্রেলিয়ায় বিবাহ বিচ্ছেদের হার 44 ও 43%। বিশ্বের অন্য দেশের থেকে ভারতে বিচ্ছেদের হার সব থেকে কম। ভারতে ডিভোর্সের হার মাত্র 1%। TV9 Bangla digital.
কোনো পুরনো খবর নয়,
সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন TV9 বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7, সকাল 7টায়, সকাল 8টায় দেখুন 8 reporter 8 exclusive.
News express at 9 দেখুন সকাল 9টায়। 10 খবর 10 রিপোর্টার অন the spot সকাল 10টায়। লোকাল টু গ্লোবাল অ্যাট 11 দেখুন সকাল 11টায়। দেখুন morning super prime time TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।
জল, জঙ্গল, পাহাড়, গ্রাম, জেলা, শহর, জমি অধিগ্রহণ থেকে জমি মাফিয়া, দিকে দিকে আমাদের ক্যামেরা। চারপাশে ঘটে যাওয়া ঘটনা থেকে আমরা তৈরি করছি বিশেষ চিত্রদলিল। মানুষের সঙ্গে আমরা। আমি শুভজিৎ, নিউজ সিরিজ দেখুন আমার সঙ্গে প্রতি রবিবার রাত 10টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।